আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি নরম তুলতুলে ফুলকো রুটি তৈরির রেসিপি। রুটি কিন্তু আমরা সবাই তৈরি করতে পারি, তারপরেও দেখা যায় অনেকে রুটি বানানোর পরে পারফেক্টভাবে ফুলকো হয় না, দেখা যায় রুটিগুলো ঠান্ডা হওয়ার পরে শক্ত হয়ে যায় কিংবা রুটির ডোটা অনেকটা নরম কিংবা শক্ত হয়ে থাকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম রুটির ডো তৈরি সহ পারফেক্ট do সহ একদম রুটি বানানো পর্যন্ত সম্পূর্ণ রেসিপি। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। রুটি বানানোর জন্য চুলায় প্যান বসিয়ে এর মাঝে দুই কাপ পরিমাণ পানি দিয়েছি আর এক চা চামচ লবণ দিয়ে দিয়েছি। এবার আমি পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। পানি ফুটে উঠেছে। এখন আমি এর মাঝে যেই কাপের দুই কাপ পানি দিয়েছি সেম কাপের দুই কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি আটা। আপনি এখানে যতটুকু পানি নেবেন ঠিক ততটুকুই যদি আটা নেন তবে আপনার ডোটা একদম পারফেক্ট হবে। এবার আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে তারপরে সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি ডোটা সিদ্ধ করে মানে আটাগুলো সিদ্ধ করে নিচ্ছি। আটাগুলো যতটা পারফেক্ট এবং সুন্দরভাবে সিদ্ধ হবে আপনার রুটিগুলোও কিন্তু সুন্দর হবে। আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি পানির সাথে, আর এতে করে দেখা যাবে এই যে আটাটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। অনেকেই দেখা যায় এই ডো তৈরি করার সময় আটাগুলো থেকে যায় দলা দলা, তখন কিন্তু রুটি বেলতে গেলে রুটির মাঝেও সেই কাঁচা আটাটা পড়ে যায়। তো দেখুন আটাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপরে পাঁচ মিনিট রেখে দিচ্ছি, চুলাটা অফ করে। এই গরম চুলার উপরে পাঁচ মিনিট থাকবে। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। পাঁচ মিনিট পরে দেখুন দেখুন আটাগুলো কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আপনার ডোটা যতটা পারফেক্ট হবে আপনার রুটিগুলোও কিন্তু ততটাই সুন্দর হবে। এখন আমি এই ডোটাকে চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে তারপরে একটি প্লেটে ঢেলে নিচ্ছি। হাতে সহ্য হয় এরকম গরম অবস্থায় কিন্তু প্লেটে ঢেলে নিতে হবে, তাতে করে কিন্তু আপনার এই ডোটাকে মথে নিতে সুবিধা হবে। এখন আমি হাতে সামান্য পরিমাণ তেল মেখে তারপরে ডোটা মথে নিচ্ছি। এতে করে আপনার হাতে লেগে আসবে না আর বারবার আটা নিতে হবে না। আপনি যদি বারবার আটা নিয়ে মথে নেন সেক্ষেত্রে দেখা যাবে রুটিগুলো ভালো হবে না, ডোটা শক্ত হয়ে যাবে। সুন্দরভাবে ডো তৈরি করা হয়ে গেছে। এবার লেচি কেটে নিচ্ছি। আমি হাত দিয়ে এভাবে ছিঁড়ে ছিঁড়ে লেচিগুলো নিয়ে নিচ্ছি। সবগুলো লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এবার রুটি বানানোর জন্য এখান থেকে একটা লেচি নিয়েছি, বাকি লেচিগুলোকে ঢেকে রেখেছি যাতে ড্রাই না হয়ে যায়। তো লেচিটাকে গোল করে এর উপরে সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিয়ে আমি বেলে নিচ্ছি। রুটি কিভাবে বেলবেন সম্পূর্ণটাই কিন্তু আপনার উপর, হাতের উপর নির্ভর করে। আপনার হাত কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেলবেন সেটার উপরেই নির্ভর করে। দেখতেই পাচ্ছেন আমি রুটিটা বেলে নিয়েছি। রুটিটার কোনো অংশে বেশি মোটা আবার কোনো অংশে পাতলা এরকমের হয়নি, একদম সব সাইড একরকমের হয়েছে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও কিছু রুটি বেলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিছুটা আটা ছড়িয়ে দিয়ে তারপরে রুটিগুলো হাত ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিয়েছি।
সবগুলো রুটি কিন্তু একইভাবে বেলে নিয়েছি, চাইলে কিন্তু এভাবে ফ্রোজেনও করতে পারেন রুটিগুলো। এবার রুটি ভাজার জন্য চুলায় প্যান বসিয়ে চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে তারপরে একটা রুটি দিয়ে দিয়েছি। আর প্যানটাকে কিন্তু অবশ্যই আগে কিছুটা গরম করে নিতে হবে। একটা রুটি দেওয়ার পরে যখন একটা সাইড কিছুটা সাদা হয়ে গেছে তখন উল্টিয়ে দিয়েছি। উল্টিয়ে পাল্টিয়ে রুটিগুলো ভেজে নিচ্ছি। আর আলতো হাতে এভাবে চেপে চেপে রুটিটা ভেজে নেবেন, এতে করে রুটিটা অনেক বেশি ফুলকো ফুলকো হবে। যখন আপনি এভাবে আলতো হাতে চাপ দিয়ে ভাজবেন ঠিক তখন দেখতে পারবেন রুটিটা ফুলে উঠেছে। আলতো হাতে চেপে চেপে রুটি ভেজে নিতে হবে। তো দেখতেই পারছেন একটা রুটি ভেজে নিয়েছি। আর অবশ্যই কিন্তু প্রথম যেই রুটিটা ভাজবেন ওই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রাখতে হবে। বাকি সবগুলো রুটি ভাজার সময় আপনি চুলার আঁচ মিডিয়ামে রাখবেন। তখন যদি আপনারা চুলার আঁচ হাই হিটে রাখেন সেক্ষেত্রে দেখা যাবে রুটিগুলো পুড়ে যাচ্ছে বা ফুলছে না। তো দেখতেই পাচ্ছেন এখন বাকি রুটিগুলো কিন্তু আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আর প্রত্যেকটা রুটিই কিন্তু একদম ফুলকো ফুলকো হয়েছে। আমি আমি আপনাদের কয়েকটি রুটি ভেজে দেখিয়ে দিচ্ছি যে রুটিগুলো কতটা সুন্দর, পারফেক্ট এবং ফুলকো হচ্ছে। সবগুলো রুটি কিন্তু আমি একইভাবে ভেজে নিচ্ছি। সবগুলো রুটি ভেজে নেওয়া হয়ে গেছে। আর অবশ্যই কিন্তু রুটি ভেজে একটার উপর আরেকটি স্তূপ করে রেখে দিবেন না, রুটিগুলো একটু ছড়িয়ে রাখবেন, এতে করে গরম ভাবটা কমে গেলে তারপরে একটার উপর আরেকটি রেখে দিতে পারেন, সেক্ষেত্রে রুটিগুলো ভেজা ভেজা হবে না। দেখতেই পাচ্ছেন রুটি ভাজা হয়ে গেছে আর নরম তুলতুলে হয়েছে। হাতের মুঠোতে নিলেও রুটিগুলো কিন্তু একদম সফট হয়ে যাচ্ছে। চাইলে কিন্তু রেসিপি ফলো করে বাসায় ট্রাই করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের রুটিগুলো হবে একদম পারফেক্ট। সারা দিনেও রুটিগুলো একেবারেই শক্ত হবে না, নরম তুলতুলে এইগুলো কিন্তু ঝটপট বাসায় বানিয়ে নিতে পারেন। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।